ত্রিপুরার শিমুলতলী এলাকায় সাম্প্রতিক হিংসার ঘটনাকে কেন্দ্র করে চরম রাজনৈতিক উত্তেজনা। হিংসায় ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু পরিবারগুলির পাশে দাঁড়াতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়ল কংগ্রেস। শনিবার কংগ্রেসের একটি প্রতিনিধি দল হিংসা কবলিত শিমুলতলী এলাকা পরিদর্শনে গেলে পুলিশ তাদের আটকে দেয় বলে অভিযোগ। কংগ্রেসের দাবি, সাম্প্রতিক অশান্তিতে একাধিক সংখ্যালঘু পরিবারের বাড়িঘর ভাঙচুর ও ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলা, পরিস্থিতির সরেজমিন মূল্যায়ন এবং প্রশাসনিক সহায়তার আশ্বাস দিতেই প্রতিনিধি দলটি সেখানে যাচ্ছিল। কিন্তু নির্দিষ্ট অনুমতির অভাব দেখিয়ে পুলিশ এলাকায় প্রবেশে বাধা দেয়। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে কংগ্রেস নেতৃত্ব। তাদের অভিযোগ, রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা আড়াল করতেই প্রশাসন পরিকল্পিতভাবে বিরোধী দলের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। কংগ্রেস নেতাদের বক্তব্য, গণতান্ত্রিক অধিকার খর্ব করে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছাতে বাধা দেওয়া হচ্ছে। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই পরিদর্শনে যাচ্ছিলাম। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি এখনও স্পর্শকাতর হওয়ায় এবং আইন শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সাময়িকভাবে এলাকায় প্রবেশে নিষেধাজ্ঞা জারি রয়েছে। নিরাপত্তাজনিত কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি প্রশাসনের। এই ঘটনাকে ঘিরে ত্রিপুরার রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। কংগ্রেস জানিয়েছে, তারা শীঘ্রই রাজ্যপালের দ্বারস্থ হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ন্যায় বিচারের দাবিতে আন্দোলন আরও জোরদার করবে। শিমুলতলী থেকে পরিস্থিতির ওপর নজর রাখছে গোটা রাজ্য। সংবাদ এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।